শীতের মা বোনদের কষ্টের দিন শেষ, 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 শীতের মা বোনদের কষ্টের দিন শেষ।
শাহিন ভাই, শাহিন ভাই, কষ্টের দিন শেষ মানে? কি ভাই?
আরে ভাই, এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া গোসল করা, অজু করা যে কষ্ট রে ভাই।
আচ্ছা,
এখন আমি আনছি ছাড়লেই গরম।
কি কোন ভাই?
ভাই ছাড়লেই গরম, এই যে দেখেন আপনি ছাড়লেই গরম পানি পাইবেন, ছাড়লেই গরম পানি।
ছাড়লেই গরম পানি। সুইচ দিবেন, সুইচ দিলেই গরম পানি।
এই যে সুইচ দিলেই গরম, আবার কি জানেন কারেন্টের ভয় নাই।
কন রেডি।
এই যে ভাই দেখেন ছাড়লেই গরম,
ওরে ভাই রে ভাই, ধোঁয়া বেরোচ্ছে ভাই।
এই যে দেখছেন গরম কেমন উঠতেছে ভাই।
মানে সুইচ দিবেন আর গরম পানি,
সুইচ দিলেই গরম। আবার ঠান্ডা পানি নিবেন, ঠান্ডা পানিও পাইবেন, ঠান্ডা গরম দুইটাই পাইবেন।
ঠান্ডা পানি নিতে পারবে, দুই ভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ ভাই, গরমের দিনে করবেন ঠান্ডা পানি, আর শীতের দিনে করবেন গরম পানি।
আচ্ছা, মানে 12 মাসি কল ভাই, এই কল কি সবাই নিতে পারবে?
এখন মা বোনের কষ্টের দিন শেষ, 12 মাসিক কল। আরে ভাই এইবার দিব পানির দামে, একদম বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিব ভাই, মাত্র 2500 আর 2800।
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই? 2500 2800 কোনটা?
এই যে ভাই যেটা আপনার কল, এটা হলো 2500, আর যেটা শাওয়ার এটা হলো 2800।
শুধু কল, শাওয়ার সহ 2800 টাকা।
2800 ভাই, ফিটিং এর ঝামেলা নাই, একদম সহজ পদ্ধতি ভাই।
আচ্ছা,
আপনার বাসায় যে কলটা আছে না, খালি ট্যাপটা খুলবেন, খুললে আপনি লাগাই দিবেন।
এই কল আছে। আচ্ছা,
এই যে দেখেন কলের জায়গায় কল লাগাবেন, বিদ্যুৎ সংযোগ দিবেন, একদিকে গরম পানি একদিকে ঠান্ডা পানি।
কলের জায়গায় শুধু কল, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 2800। আবার এক বছরে পাবেন ওয়ারেন্টি, 10 দিনের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, অর্ডার করতে হলে এই নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করবেন, লোটাস কোম্পানি।
রাইট।